হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো সবাই জানোই আমি আগে ভিডিওতে বলে দিয়েছি যে আমাদের আকাশ ভাই যাচ্ছে এখন বৃন্দাবন। তো বর্তমানে এসে পড়েছি স্টেশন, এই যে নিবঙ্গা স্টেশন। তো দেরি হয়ে গেল, ঝটপট যাই। আকাশ ভাই ঢুকে গেছে স্টেশনে, আজকেও আমি লেট, বলে লাভ নাই। কে বুঝকি কই যাস? তো যাই, ওরা যাইতেছে। আমার একটু মন থেকে একটু খারাপও লাগতেছে, কেন কি আমার যাওয়ার কথা ছিল এই ট্রিপটাতে, বিশেষ কারণে আমার যাওয়া হলো না। আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছিলাম। তো ওই যে ওরা দাঁড়া রয়েছে মনে হয়, এই যে আমাদের আকাশ ভাই, আর ওই যে পুচকি। বাপ রে বাপ, আমি লেট না আজকে, আমি লেট। যা যাও, কোনো ব্যাপার না।
বহুত বেশি ধন্যবাদ আসার জন্য, বহুত বেশি ভালো লাগলো।
হ্যাপি জার্নি, হ্যাপি জার্নি। আর এদিকে তোমার এটা ভাইগনা, ভাইগনার জন্য আনছি, আর তোমার জন্য এক্সট্রা ভাবে কিছু আনছিলাম।
দেওয়া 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 এটা না, এটা ভাইনার।
তাহলে আজকে যাইতেছে না, তুমি গেলা না?
ভিডিও বানা। হ্যাঁ, রাধে রাধে।
না আচ্ছা হবো, নেক্সট ট্রিপে আমরা যাবো একসাথে।
আমারই ভাগ্য নাই। না না, আমার পানি বোতলটার কপাল আছে, বৃন্দাবন ঘুরতে যাইতেছে,
ই বাবা, এরা ভাই ভাগ্য ভালো আছে, তার মানে বৃন্দাবনে যাইতেছে নাকি?
বৃন্দাবনে যাইতেছে।
আচ্ছা, তো সব রেডি। এই যে এদিকে ভাইগনা, কি লো তুমি ভিডিও বানাও নাই?
বাবারে দাও। বানাইতাছি
বানাও বানাও, ভিডিও বানাও।
এটা কে দিছে? এটা কে দিছে?
বানাইতাছি বাপ্পা আমার।
তো বর্তমান গাইস আমাদের ট্রেন ঢুকে গেল, এখন সব রেডি যাওয়ার জন্য। ট্রেন ঢুকে গেল আমাদের, সব দৌড়াদৌড়ি লাগছে। ট্রেনটা হয়তো আগে দাঁড়াইছে। তো ফাইনালি গাইস ট্রেন এসে পড়ছে, এখন যাবে ভাই আমাদের। ভাই হ্যাপি জার্নি, ভালো করে যাওয়া, আর ভালো করে ভিডিও বানাবা।
বহুত বহুত বেশি ধন্যবাদ বাপ্পাদা আসলো স্টেশন পর্যন্ত দেখা করার জন্য, বহুত বেশি তার জন্য thank you, thank you.
আরে thank you বলা না, এটা কি আছে এদিকে আমাদের ভাই বিকাশ ছেত্রী ভাই।
আর এদিকে দেখো কে আসছে, আমাদের লোকাল বিকাশ দা,
না না লোকাল বিকাশ ছেত্রী।
লোকাল বিকাশ দা।
এদিকে আকাশ ভাই মা, আমরা একসাথে ওদেরকে ছাড়তে আসি। হ্যাঁ
ডুপ্লিকেট বিকাশ ছাত্রী।
না, ওরে ভিডিও বাদে দেখলে একদম অরিজিনালি লাগে ওরকম।
হ্যাঁ,
দে যা ভাই, হ্যাপি জার্নি।
যা বাপ্পাদা বড়িয়া বড়িয়া ভিডিও বানাবা, হ্যাঁ এখন জানি বড়িয়া বড়িয়া বঙ্গাইগাঁর ভিডিও দেখতে পারি।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে। তুমি আরো ভালো ভালো শর্টগুলো আমার পাঠাই দিবা, আমি ভিডিও বানাই ভিডিওটা অ্যাড করে দিব।
একদম একদম একদম। আর তোমরা কিছু কিছু বৃন্দাবনের ক্লিপ বাপ্পাদার ভিডিওতে দেখতে পারবা। বাপ্পাদা একটা ভিডিও বানাবে, বাপ্পাদাকে আমি কিছু কিছু ক্লিপ দিব, তোমাদেরকে বাপ্পাদা বড়িয়া করে দেখাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর আসার পরে তো বাজেট তোমাদের বলবোই, আমি যাওয়া মানে বাপ্পাদা যাওয়া মানে একই কথা, আমরা একসাথে থেকে একসাথে ঘুরি, কত টাকা কি খরচা হয় বাপ্পাদা একটা ডেডিকেটেড ভিডিও বানাবে, যাতে তোমরাও যদি ইন ফিউচার কোনোদিন যাও এক্সপিরিয়েন্সটা পাওয়া যায়।
তাহলে তোমাদের কত টাকা খরচা হবে বৃন্দাবনে গেলে, কত টাকা খরচার মধ্যে তোমরা ঘুরে আসতে পারবে,
আর এই ট্রিপটা এত স্পেশাল কেন জানো? বহুত কম খরচার ট্রিপ, বহুত কম খরচার ট্রিপ, মানে তোমরা শুনলে বিশ্বাস করবে না।
বাজেট ফ্রেন্ডলি।
আইসা আমি তোমাদেরকে এ টু জেড বলবো, এ টু জেড বলবো, কোথায় থাকবা, কোথায় বৃন্দাবনে খাওয়া দাওয়া করবা, একদম কম খরচাতে সব ইনফরমেশন পাবা।
এই জন্য আমরা পুরো ডিটেলসে দিব, ডিটেলসে শেয়ার করবো তোমাদের। ঠিক আছে ভাই, বাই বাই ভাই।
যাও।
Bye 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 bye. Puchka কই পুচকা? বাই বাই, এদিকে এদিকে, বাই বাই। ভালো করে ভিডিও বানাবা, হ্যাঁ? আমরা ভিডিও ইন্টারেস্টে থাকবো তোমার। আরো গাইস আকাশ তো একা একা যাচ্ছে, ও একা আমার ছাড়া কোথাও যায় না, আর আমিও একা ওর সাথে ওর ছাড়া কোথাও যায় না। অল্প তো খারাপ লাগতেছে, কিন্তু উপায় নাই, ও যাচ্ছে, আমার একটা নিশ্চয়ই একটা প্ল্যানিং আছে, তো সবাই একসাথে গেলে তো হবে না, না ও যাচ্ছে, আমিও এরপরে একটা কোনো একটা রাইডের ব্যবস্থা করছি। আর দেখতে থাকো ভিডিওটা। বর্তমান এসে পড়লাম এখন ইউনিভার্সাল মল। ইউনিভার্সাল মলে আসছি হলো অ্যাকচুয়ালি মুভি টিকিট কাটতে। পুষ্পা পুষ্পার পুষ্পা মুভিটা দেখবো, রিলিজ হয়েছে। অনেকদিন ধরে ছেলে বলতেছে পুষ্পা দেবো পুষ্পা দেবো, তো ফাইনালি গ্যাস আজকে যাচ্ছি। আরো চলো আর কে ওদেরকে নিয়ে আসি, টাইম হয়ে গেছে অলরেডি। আর বর্তমান গাইস টিকিট কেটে নিলাম pushpa 2, পুষ্পা পুষ্পা দেখতে আসবো। কেন কি ওদের বর্তমান এখন মাইন্ড মাইন্ড পুরা খারাপ হয়ে গেছে। আমার ওয়াইফের কথা বলছি, মানে পরীক্ষা টরীক্ষা শেষ, আবার ছেলেও বলতেছে কোথায় ঘুরতে যাব বা কিছু, ওর মাথা মানে তার জন্য অল্প ঘুরাই টুরাই নিয়ে যাই। আর আকাশ ভাই তো গেল গিয়ে, দেখতেই পারলা তোমরা সবাই।
অৰ্থ তেতিয়া সি ক'লে ভাবি আছো।
কোরিয়া কোরিয়া যা মজা না, এরকম হইতে লাগে ছেলে মানুষ, এরকম দমদার হইতে লাগে।
বছ, এইটোৱে প্ৰব্লেম। সকলোৱে জানে ডক্টৰ অৰ্থৰে হৈছে গাঁঠিৰ বিষৰ সঠিক
এখন ব্রেক টাইম, খালি বাইরে
ঝুঁকে নেই,
চিকিৎসা।
আসলেই বাইরে আসলে বাইরে এলে খালি চিপস কুরকুরে।
আয়ুৰ্বেদিক হয় আৰু ইয়াৰ কোনো ছাইড এফেক্টো নাই। কাষৰ মেডিকেল ষ্ট'ৰতে সহজে পোৱা যায়।
তোমরাও আছো, তোমরাও খাও। আর ঝুঁকে কেন করো, ঝুঁকে কেন?
কিন্তু কোনে আনে?
ছেলে মানুষ অন্য কারো কাছে ঝুঁকতে লাগে না, একমাত্র বউয়ের কাছে ঝুঁকতে লাগে।
গাইস মুভি টুভি দেখে এখন বের হইলাম। কেমন
কিন্তু মুভিটা আধুরা আধুরা লাগলো।
মুভিটা? অ্যাকচুয়ালি আধুরা আধুরা লাগলো। আর এগুলা আর এগুলা অ্যাকচুয়ালি মুভি আধুরা আধুরা মুভি হয়, এটা বুঝতে পারো।
পার্ট থ্রি বাই করবো।
এখন পার্ট টু গেল, পার্ট থ্রি আসবে, পার্ট ফোর আসবে, এরকমই আজকাল মুভিগুলো চলতেছে। এমনি কেমন এমনি কেমন লাগলো দেখা?
এই জন্য এই জন্য দেখে ভালো লাগছে, এই জন্য তো মজা বানাইছে, কিন্তু ভালো লাগছে, এমনি ভালোই লাগছে।
এমনি কেমন লাগলো দেখা? তো তোমরা আসো মুভিটা দেখতে, আমাদের তো ভালোই লাগলো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এখন যাই ঘরের দিকে রওনা দি।
ফুল অ্যাকশন মুভি আর ফুল অ্যাকশন,
হ্যাঁ, ফুল অ্যাকশন
যারা অ্যাকশন মুভি দেখতে ভালো পায় ওদের জন্য ভালো।
অ্যাকশন মুভি যারা দেখতে ভালো হবে তারা ভালো।